আগামীকাল পাঁচ আগস্ট জুলাই গণ-অভ্যুত্থান দিবস উপলক্ষে দেশের সব ব্যাংক বন্ধ থাকবে। বাংলাদেশ ব্যাংকের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। এদিকে বন্ধ থাকবে পুঁজিবাজারের লেনদেনও। বুধবার থেকে যথারীতি ব্যাংক ও পুঁজিবাজারের কার্যক্রম চলছে। বলা হয়েছে, মন্ত্রিপরিষদ বিভাগের দুই জুলাইয়ের প্রজ্ঞাপন অনুসারে জুলাই গণ-অভ্যুত্থান দিবস উপলক্ষে সব ব্যাংক বন্ধ থাকবে। এর আগে পাঁচ আগস্টকে জুলাই গণ-অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করে সরকার। দিবসটি উপলক্ষে সব সরকারি প্রতিষ্ঠানে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। সে ধারাবাহিকতায় বেসরকারি ব্যাংকেও ছুটি ঘোষণা এসেছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, জুলাই গণ-অভ্যুত্থান দিবসে সশরীরে ব্যাংকিং সেবা বন্ধ থাকলেও এটিএম ও সিআরএম সহ অনলাইন ভিত্তিক অন্যান্য ব্যাংকিং সেবা চালু থাকবে।